Suranjana Eco Tourism Barguna, প্রকৃতির বুকে এক শান্তিময় ঠিকানা। শহরের কোলাহল আর ব্যস্ত জীবন থেকে দূরে কোথাও হারিয়ে যেতে চান, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে আর সময় কিভাবে কেটে যাবে তার কোনো হিসেব থাকবে না? এমনই এক অসাধারণ জায়গার নাম Suranjana Eco Tourism, যা বরগুনায় অবস্থিত। এর অনিন্দ্য সুন্দর রূপ স্বচক্ষে না দেখলে কেবল মুখে এর বর্ণনা দিয়ে শেষ করা সত্যিই অসম্ভব। কি আছে সুরঞ্জনায়? কল্পনা করুন একটি বিশাল লেক, যার টলটলে পানির ওপর ভেসে আছে ছোট ছোট সুন্দর ঘর। এই ঘরগুলোতে বসে প্রিয়জনদের সাথে আড্ডা দেওয়া বা এক কাপ চায়ে চুমুক দেওয়ার মুহূর্তগুলো কতটা আনন্দদায়ক হতে পারে তা এখানে না এলে বোঝা কঠিন। লেকের ঠিক মাঝখানে রয়েছে একটি আকর্ষণীয় রঙিন কটেজ, যা এখানকার সৌন্দর্যে এক নতুন মাত্রা যোগ করেছে। এখানে আপনি কেবল দিনের বেলায় আড্ডা দিয়েই নয়, চাইলে রাত্রিযাপনও করতে পারবেন। এখানকার নিরাপত্তা ব্যবস্থা বেশ উন্নত, তাই পরিবার বা বন্ধুদের নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। পুরো জায়গাটি যেন সবুজের এক বিশাল ক্যানভাস, যা গভীর জঙ্গলের মাঝে যত্নে গড়ে তোলা হয়েছে। এখানে নেই কোনো শহরের যানজট বা যান্ত্রিক কোলাহল, চারদিকে শুধু পাখির কলকাকলি আর বিশুদ্ধ বাতাস, যা আপনার মন ও শরীরকে মুহূর্তেই সতেজ করে তুলবে। কখন আসবেন? সুরঞ্জনা সারা বছরই সুন্দর, তবে শরৎকালে এর রূপ যেন বহুগুণ বেড়ে যায়। যখন চারপাশের কাশফুলগুলো ফুটতে শুরু করে, তখন পুরো এলাকাটি এক স্বপ্নীল রাজ্যে পরিণত হয়। সাদা কাশফুলের সমারোহে পুরো জায়গাটি ছেয়ে থাকে, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। অন্যান্য সুযোগ সুবিধা: নৌকা ভ্রমণ। লেকের শান্ত পানিতে নৌকা নিয়ে ভেসে বেড়ানোর সুযোগ রয়েছে। আপনি নিজেই নৌকা চালিয়ে পুরো লেকটি ঘুরে দেখতে পারবেন। বসার জায়গা: পার্কের প্রতিটি কোণায় নিরিবিলিতে বসে আড্ডা দেওয়ার মতো সুন্দর ব্যবস্থা আছে। বন্ধুবান্ধব বা পরিবারের সাথে এখানে দারুণ সময় কাটাতে পারবেন। রেস্টুরেন্ট: এখানে একটি নির্দিষ্ট রেস্টুরেন্ট রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারের অর্ডার দিয়ে খেতে পারবেন। লেকের পাড়ে বসে প্রকৃতির মাঝে খাবার উপভোগ করার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। কিভাবে যাবেন? বরগুনা শহর থেকে অটোরিকশা বা স্থানীয় যানবাহনের করে সহজেই আপনি সুরঞ্জনা ইকো ট্যুরিজমে পৌঁছাতে পারবেন। বরগুনায় আরও অনেক সুন্দর ভ্রমণ স্পট থাকলেও সুরঞ্জনার এই শান্ত ও প্রাকৃতিক পরিবেশ আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। যারা প্রকৃতি ভালোবাসেন এবং নিরিবিলিতে কিছুটা সময় কাটাতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা। আপনি যদি প্রকৃতির প্রেমে ডুব দিতে চান, তবে অবশ্যই একবার ঘুরে আসুন Suranjana Eco Tourism থেকে। কথা দিচ্ছি, এখানকার স্মৃতি আপনার মনে গেঁথে থাকবে আজীবন।